সরকারি সিনিয়র স্টাফ নার্সদের ফুল নার্সিং ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। জলপাই কালারের এই শার্ট কামিজটি আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকায়। বিভিন্ন সাইজের তৈরি করা হয়েছে। আপনার বডির সাইজ অনুযায়ী পেতে অথবা আপনার বডির সঠিক সাইজটি জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। Cash on delivery all over the Bangladesh. ইউটিউবে আমাদের একশোটিরও বেশি ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখলে আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন এবং অবশ্যই Faysal Tailor অ্যাপ্রনের সাথেই থাকবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন এসএসএন অ্যাপ্রন, প্রেসিডেন্ট টরে কাপড় দিয়ে তৈরি, খুবই ভালো মানের কাপড়, টিকবে বেশি দিন। এছাড়াও regular apron, কলেজ, মেডিকেল, হসপিটাল, ইন্টার্ন নার্সিং স্টুডেন্ট, doctor, M B B S অ্যাপ্রনও আমাদের কাছে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, Faysal Tailor অ্যাপ্রনের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।